শত বছর পূর্বের বাপদাদার আমল থেকে চলে আসা ঐতিহাসিক ঘোড়া নাচের মেলা অনুষ্ঠিত হয়েছে Joypurhat এর পাঁচবিবির সুলতানপুর বটতলা সার্বজনীন কালী মন্দির প্রাঙ্গণে। pasbibi Joypurhat প্রতিনিধি মোহাম্মদ গোলাম মোর্শেদের রিপোর্ট। রবিবার সকাল থেকে সুলতানপুর বটতলা আদিবাসী পল্লীতে এই মেলার কার্যক্রম শুরু হয়। মেলার মূল আকর্ষণ উপজেলার বিভিন্ন আদিবাসী পল্লী থেকে ঘোড়া নাচের দল মেলায় অংশগ্রহণ করেন। এ সময় নারী পুরুষ বাঁশ কাপড়ের তৈরি ঘোড়াসহ ঢোল, মাদল ও কাঁসা বাজিয়ে মেলায় আদিবাসী নৃত্য করে আনন্দ প্রকাশ করেন। ঐতিহ্যবাহী মেলা দেখতে দূর দূরান্ত থেকে ছোট বড় নারী পুরুষ মেলা প্রাঙ্গণে উপস্থিত হয়। মেলাকে ঘিরে নাগরদোলা ও বিভিন্ন প্রকারের মিষ্টি কসমেটিক্সের দোকান বসে। মেলার নিরাপত্তায় এলাকার আদিবাসী যুবকরা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেন। মেলা পরিদর্শন করেন বালিঘাটা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ নুরুজ্জামান চৌধুরী বিপ্লব ও উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি শ্রী পরমেশ মাহাতো। এ সময় উপস্থিত ছিলেন ঘোড়া নাচ মেলা কমিটির সভাপতি শ্রী কমল পাহান, সাধারণ সম্পাদক শ্রী অনিক পাহান, সদস্য শ্রী গোবিন্দ পাহান, গোপাল দেবনাথ, নৃপেন্দ্রনাথ মাহাতো ও তরুণ পাহান।